ইতিমধ্যে লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে। আগামী ১লা জুন নির্বাচনের শেষ দফা। আজ লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র জমা দিলেন জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। তার সমর্থনে আলিপুর অতিরিক্ত জেলা শাসকের অফিসে উপস্থিত ছিলেন শওকত মোল্লা। দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল বলেন,
একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সকলেই জানেন যে এটা একটা মিথ্যে করে তৃণমূল কংগ্রেসকে চক্রান্ত করে দুর্নাম করবার জন্য, এবং এটা পশ্চিমবঙ্গের সকল মানুষ এটা দেখেছে এবং তারা বুঝতে পারছে যে বিজেপি কিভাবে ভয় পেয়ে গিয়ে এসব কাণ্ড করেছে এবং তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেবে এবং এর জবাব সন্দেশখালী থেকেই শুরু হবে।
আচ্ছা বলছি, এই যে suvendu adhikari বারবার এসে বলে যাচ্ছেন আমরা এই ভাতা দেবো, আমরা গ্যাসের দাম কমিয়ে দেবো।
মানুষ নিশ্চয়ই মনে রেখেছে যে 2014 সালে লোকসভা নির্বাচনে তারা 15 লক্ষ গরিবের অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, 15 লক্ষ টাকা, 2 কোটি বেকারের চাকরি দেবে। সেটা সবটাই হচ্ছে 2024 সালে মামাটি মানুষের উন্নয়ন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরো বিভিন্ন প্রকল্প, তাতে বুঝে গিয়েছে যে এদের আরো খারাপ অবস্থা হবে। 2021-এ বলেছিল ইসবার 200 পার, এখন ওরা বলছে 400 পার। এখন এই মহিলারা এতটাই ভোট ব্যাংক আমাদের স্ট্রং এবং 59 লক্ষ মানুষকে আমাদের যে শ্রমিক 100 দিনের কাজ করেছে তাদের টাকা দিয়ে দিয়েছেন দিদি, 11 লক্ষেরও বেশি মানুষকে ঘরের টাকা দেবেন। তাই ভয় পেয়ে গিয়ে আবারও মিথ্যা প্রতিশ্রুতির আশ্রয় নিচ্ছে। মানুষ বুঝেছে যে বিজেপি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, বঞ্চনা করে, লোভ দেখায়। এরা গরিবের সরকার নয়, কারণ এরা গরিবের মুখের অন্ন কেড়ে নিয়েছে, গরিবের মাথার নিচে ছাদ কেড়ে নিয়েছে, গরিবদের জন্য মিড ডে মিলের যে বাচ্চাদের খাবার সেটা কেড়ে নিচ্ছে, ন্যাশনাল হেলথ মিশনের টাকা কেড়ে নিচ্ছে। এর সবকিছুর জবাব কিন্তু 2024-এ পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দেবে যে বিজেপি মিথ্যে কথা ছাড়া আর কিছু তারা বলতে পারে না, মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় এরা।
বলছি আপনি ভোট প্রচারে তো বেরোচ্ছেন, আপনার লোকসভায় যে মানুষ রয়েছে তারা কি, তাদের কি প্রাথমিক চাহিদা রয়েছে, কি বুঝতে পারছেন তারা কি বলছে?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের মামাটি মানুষের নেত্রী, তিনি এতটাই উন্নয়ন করেছেন এবং কয়েকশো প্রকল্পের মধ্যে, 100-রও বেশি প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের সেই রকম কোনো আলাদা করে দাবি নেই। এমএলএরা তারা নিজেদের টাকা নিয়ে কাজ করছে। গ্রাম পঞ্চায়েতে যদিও 3 বছর ধরে টাকা বন্ধ করে রেখেছে ভারত সরকার, তাহলেও মামাটি মানুষের নেত্রী তার নিজস্ব প্রকল্পে, যেমন রাস্তাশ্রী প্রকল্প, তার মধ্যে দিয়ে কাজ করছে, এমপি তার প্রকল্প, এমপি ল্যাডের টাকা দিয়ে কাজ করছে। তো মানুষের বিশেষ কোনো চাহিদা নেই। গরমকালে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ ব্যাপী জলের একটা হাহাকার রয়েছে। তো কালকে তো মৌসুম ঠিক হয়ে গিয়েছে, বৃষ্টি হয়েছে, জলের স্তর আস্তে আস্তে নেমে যাবে, মানুষের চাহিদাও কমে যাবে। আমরা যারা জল চাইছি পিএইচই ডিপার্টমেন্ট থেকে ট্যাঙ্কারের মাধ্যমে জল পাঠিয়ে দিচ্ছি।
বিরোধীরা নানান রকম প্রচার করছে এবং নানান রকম প্রতিশ্রুতি দিচ্ছে, তো সেই থেকে সেই হিসাব করে আপনি মানুষের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, মানুষ, আপনি তো আপনার কথা তো এর আগেই উত্তর দিলাম যে বিজেপিরা ভয় পেয়েছে 2024 সালে তাদের কটা আসন পাবে, মানে 2 ডিজিটও তারা ক্রস করবে না। তো তারা ভয় পেয়ে গিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আমি জয়নগরের লোকসভার এমপি হিসাবে একজন প্রার্থী তৃতীয়বারে, আমি আমার লোকসভা কেন্দ্রের সকল জনগণের উদ্দেশ্যে যেমন বলবো যে বিজেপি ভারতবর্ষের কোনো জনগণের জন্য কোনো কাজ করেনি। এরা না এসসি এসটি বলছে আসলে রিজার্ভেশন তুলে দেবে, এরা বলছে কনস্টিটিউশন থেকে ধর্মনিরপেক্ষ সেকুলার কথাটা তুলে দেবে, অর্থাৎ সকল ধর্মের মানুষের জন্য, সকল শ্রেণীর মানুষের জন্য। এরা এদের ম্যানিফেস্টোতে কোথাও বলেনি যে আমরা উন্নয়ন করব। তাহলে এরা মানুষকে ভাঁওতা দিচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে যে কনস্টিটিউশন পাল্টে দিয়ে এসসি এসটি ওবিসি সংরক্ষণ তুলে দেবে, সংখ্যালঘু শব্দটি কনস্টিটিউশন তুলে দেবে এবং কনস্টিটিউশন নতুন করে লিখবে, যেমন এরা নতুন পার্লামেন্ট তৈরি করেছে। তাই মানুষকে বলবো যে এই মানুষকে যে মানুষের যে বিপদ ডেকে আনে, আগামী দিনে বলছে one vote one nation one language, তাহলে আগামী দিন ভোটাধিকার, এই যে গণতান্ত্রিক আমার রাষ্ট্র, ডেমোক্রেটিক এই শব্দটিকেও তারা তুলে দেবে। তাহলে মানুষ যদি তার গণতন্ত্রের সব থেকে বড় অধিকার হচ্ছে ভোট দেওয়া, সেই অধিকার তাদের চলে যাবে। এসসি এসটি ওবিসি আগামী দিনে তাদের পড়ার জন্য সংরক্ষণ থাকবে না, চাকরির জন্য সংরক্ষণ থাকবে না, এসসি এসটি সার্টিফিকেটের যে মূল্য অধিকার বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়েছেন সেটা থাকবে না। সংখ্যালঘু মানুষ কনস্টিটিউশনে বলেছে প্রত্যেক ধর্মের মানুষ তারা তাদের নিজেদের ধর্মাচরণ করবে, কারণ কনস্টিটিউশন কি বলে, preamble of our constitution what says that India to be a sovereign socialist secular democratic republic state. তাহলে এখানেই বলা আছে। তাহলে এর সবগুলো শব্দকেই এরা তুলে দিয়ে নিজেদের মতো করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি কনস্টিটিউশনকে ধর্মগ্রন্থ বলতে পারেন, তাহলে আগামী দিনে তিনি তার মতো করে এই ধর্মগ্রন্থ, যার কাছে কনস্টিটিউশন ভারত কিভাবে চলবে আইনের বই না ভেবে, আইন কথাটা না ভেবে তার কাছে ধর্মগ্রন্থ, অর্থাৎ কোন ধর্মের মানুষকে উনি দেখবেন বা উনি কি করতে চান সেটা উনি বুঝবেন, সেটা আমাদের বলার নয়। কারণ আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষ, সকল ধর্মের মানুষ সব এবারে এই বিজেপিকে জব্দ করে দেবে।
এদিন শওকত মোল্লা বলেন,
জয়নগর হ্যাটট্রিক হবে আর দক্ষিণ 24 পরগনায় বিরোধীরা 0 রানে আউট হবে।
আর সন্দেশখালী মানে ঘুটি পাল্টে গেছিল, আবার এর মধ্যে দেখা যাচ্ছে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই নিয়ে মানুষের মধ্যে কি প্রভাব দেখছেন আপনি?
দেশের প্রধানমন্ত্রী অমিত শাহ এবং এদেরকে আগে ক্ষমা চাওয়া উচিত। বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে যেভাবে সিনেমিনি খেলা করলেন, এটা অত্যন্ত ঘৃণিত এবং আমরা খুবই লজ্জিত। দেশের মা বোনেদের, বিশেষ করে বাংলার মা বোনেদের যেভাবে 2000 টাকা দিয়ে সাজিয়ে গুছিয়ে তাকে রেপ কেস করা, এই ধরনের নক্কারজনক ঘটনা আমরা কখনো দেখিনি। রাজনীতি করতে হয়, করতে গিয়ে এত নিচে নামতে পারে কোনো রাজনৈতিক দল, আমরা এটা সর্বপ্রথম আমাদের জন্মাবার পরে আমরা দেখলাম।
আচ্ছা, suvendu adhikari বলছেন যে লক্ষ্মীর ভান্ডার রয়েছে এবং যদি আপনার এতে আসি, ক্ষমতায় আসি, তাহলে আমরা হচ্ছে অন্নপূর্ণা ভান্ডার চালু করবো এবং সেটা 3000 টাকা করে হবে। তো এইসব প্রলোভন দেখিয়ে কি মহিলাদের ভোট কাটতে পারবে, কি মনে করছেন আপনি?
দেখুন, বাংলাতে অন্নপূর্ণা চালু করার আগে সারা ভারতবর্ষে ওনারা 17টা রাজ্যে ক্ষমতায় আছে। আমি সেখানে আগে চালু করার জন্য অনুরোধ করবো ওকে। ওনার যে যারা উপরের হায়ার অথরিটি আছেন, অমিত শাহ, নরেন্দ্র মোদী আছে, তাদেরকে উনি বলুক যে বাংলাতে যখন লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিচ্ছে, ভারতবর্ষের যে 17টা রাজ্যে বিজেপি ক্ষমতা আছে সেখানে আগে চালু করুক, তবে এখানে ধাপ্পা দেবে। 15 লাখ টাকা কোথায় গেল suvendu adhikari কে জিজ্ঞাসা করুন। বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায় গেল? বলেছিল ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে, কেন ভারতবর্ষের 2,76,000 দাঙ্গা? কেন মসজিদ মন্দির গির্জা ভাঙা? কেন মসজিদে মসজিদে শিবলিঙ্গ খোঁজা? এই প্রশ্নটা আমাদের রইল। আসলে এরা হলো চিটিংবাজ, ধাপ্পাবাজ, এরা মানুষের সঙ্গে কথা দিলে কথা রাখে না।
তিনি আরো প্রতিশ্রুতি দিচ্ছেন, সভা সম্মেলনে এসে বলছেন যে গ্যাসের দামও কমিয়ে দেওয়া হবে, সেটা কি সম্ভব হবে?
দেখুন, আমি তো বলি এরা চিটিংবাজ, ভাঁওতাবাজ, ধাপ্পাবাজ, এদের কথার কোনো মূল্য নেই। দেশের প্রধানমন্ত্রী যেমন মূল্য নেই, আর তার চামচা এরা কি করবে? তার বেশি কিছু করতে পারবে না। এরা মানুষের সঙ্গে কথা দিতে পারে, মানুষকে ভাঁওতা দিতে পারে, প্রতিশ্রুতি দিতে পারে, কিন্তু পূরণ করার ক্ষমতা এদের নেই।
ধন্যবাদ দাদা।
এছাড়া এদিন মনোনয়নপত্র জমা দিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে তিনি বলেন,
মানুষের কেমন সাড়া পেলেন?
একদম মানুষ অভূতপূর্ব সাড়া, যেটা ইতিপূর্বে কোনোদিন ছিল না। আজকের মানুষ একেবারে তৈরি যে বিজেপিকে বিসর্জন দিতে হবে, বাংলা বিরোধীদের বিসর্জন দিতে হবে।
মানুষ কি বলছে, কি চাইছে, মানুষের চাহিদা কি এখন?
মানুষ বাংলার অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাইছে, মথুরাপুরের মানুষ অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাইছে।
সামনে সন্দেশখালী নিয়ে একটা হতাশা তৈরি হয়েছিল, আবার সে একটা নতুন ভিডিও ভাইরাল হচ্ছে।
দেখুন, সন্দেশখালী যে একেবারে একটা ক্রিয়েটিং ঘটনা, তৈরি করা ঘটনা, সেটা ইতিমধ্যে বাংলার মানুষের কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিন থাকবে। তার প্রমাণ আপনারা 4 তারিখ দেখতে পাবেন।
Bureau report, Durnibar Bangla.